হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটি নতুন গেম খেলবো যেটির নাম হচ্ছে SUBR। তো চলো এটাকে আমরা একটা গেম প্লে খেলতে যাচ্ছি। এখানে আমি কি নিয়েছি, শটগান একটি, আর যেটি শটগান নিয়েছি প্রথমে, তারপরে না এটা তো শটগান নিয়ে তো হবে না, কারণ দুদিন সামনে যাইতে এনিমি আমাকে মেরে ফেলবে, তাই জন্য আমি একটি মেশিন গান নিয়ে নিলাম। এখান থেকে আমি MP5 নিলাম। তো গাইজ, এটা মনে হচ্ছে আমার এনিমি, ঠিক আছে। তো চলো গাইজ, আজকে আমি কোনোবার মরবো না ইনশাল্লাহ। আমি না মরে, আমার ভাই চ্যালেঞ্জ করেছিল যে না মরে তুমি 30টা কিল করবে। তো চলো আমি পারবো কিনা জানি না। তো আমি আর নুবরা বাজকালা, আমরা কি বাজকাল হই? আমরা কোনোদিন বাজকাল হই না, আমরা স্নাইপার দিয়ে খেলি। চলো, আরে ভাই এ মরছে না কে? তো খালি তেরি বাড়ি করছে। আরে মরে যাচ্ছে, মরে যাচ্ছে, প্রথমে তো মরে যাবে না, না না না, এই যে হেডশট হয়ে গেছে। ঠিক আছে গাইজ, এখানে আর এনিমি আসতে ওরা, ওই দেখো দুজন, ওই দুজন সালার প্রতি আমার সাথে খেলবে ওরা। তো এবার কি বলতে হয়তো দাঁড়াতে পারছে না, ওরা তো শুধু খালি জিকির মারছে বন্দুকের মারার সাথে সাথে। তো আমি এখন ঘরের ভিতরে, এক ঘরের ভিতরে আসবে জানি না, ওই তো এসে গেছে, বলতে না বলতে না মুখে লইতে এসে গেছে। আরে মার, এই মরে দিচ্ছে, আর একজন আসছে, আরে ভাই মরে যাবে তো। এই তো গাইজ, আমি অনেক কষ্ট করে এখান থেকে বাঁচছি। তো ওরা আমি মেডি করি, এখন আসবে, এদিকে আসছে। ও নো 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 নো, এই এই ওই শালাকে মার, এই, আরে ভাই রে ভাই, মেরে দিল। তো গাইজ, এখন আমি সেটিংটা ঠিক করছি, কারণ আমার সেটিংটা একটু উলটপালট হয়ে গেছে। আমার ছোটো বাইক না খেলেছিল। আরে ভাই, গুলটা এখানে এখানে কাটবে না, এই যে এখানে রাখি, ফানমার্ট এখানে, ওকে ঠিক আছে। যাই জন্য আমি মরেছিলাম গুলওয়ালের জন্য, ঠিক আছে। আরে ভাই রে ভাই, এটা না সবসময় সাথে। চলো আমি সেভ মেরে দিই, সেভ মেরে দিয়েছি, আবার গেমে এসে গেছি। চলার প্রতি না মাইরা দিল। তখন আমি মরবো না, কারণ আমি প্রো প্লেয়ার। দেখতে পাচ্ছেন গাইজ, প্রো প্লেয়াররা সবসময় এরকমভাবে খেলে। আপনারা চাইলে এরকম খেলতে পারেন, তবে আমি এটাই আমার পেশা, আমি এরকম খেলি। আরে ভাই, মার, এই প্রথমটা দেখছেন, প্রো প্লেয়াররা দেখছেন, আমি নিজেকে প্রমাণ করে দিয়েছি প্রো প্লেয়ার বলে। তো চলো আরেকজনকে মারবো। না, আসতেই আসতে। এই দেখো একজনকে পেয়েছি, একে মারতে পারছি না কেন? আরে ভাই, কল্লাটা বাকর না, মুন্ডিটা একটা খেসি দে, এভাবে মারবো। চলে গেল। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি এখন ওদেরকে ওর কাছে গিয়ে মারবো, ওকে ডোজ দেবো। তো চলো, আরে ওখান থেকেও মারছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। আরে ভাই রে ভাই, হেডশট তোমার কেন? ওকে আমি বাদাম দেবো গাইস। এখন একটু, ও মনে হচ্ছে চলে গেছে আলার পুতেরা। ও আসতে আসতে। ঠিক আছে, চলো এখন আমি ওইদিকে যাই। আবার ওকে আমাকে মেরে ফেলবো না তো? দুই আছে, চলো। উপরে তলা থেকে ওরা এনিমি আছে না, ওরা এনিমি নাই। এখান থেকে আমি বাদাম দেবো। আরে ভাই, এখানে কে যেন বোম ফুটাচ্ছে? কোন সালার পুত? চান্দু, এখান থেকে মারতে হবে আমাকে। আরে কাকি, তোমাকে মাইরা লাগবে, এখান থেকে আসবে নাকি? কিছুক্ষণ বসে থাকি, হয়তো আসতে পারে। কাকি আসো। কাকি আসছে না কেন? আরে কাকি আসছে না কেন? আর কিছুক্ষণ পরে আসবে মনে হচ্ছে। এ মা, কি বাদাম দিচ্ছে ওরা। ঠিক আছে, চলুন কাকিকে আমি ডেকে আসি, এখানে আসবে না আসবে না? ও ভাই, ওখানে একটা এনিমি, ওনাকে মারবো আমি। কাকি মনে হচ্ছে নিচে, আমাকে দেখেছে। আসবে, আসবে, আয় না কেন কাকি? ওই তো এসে গেছে। আচ্ছা, আমার কাছে বসলো। আরে আফসোস, কাকিটা কেমন বাদাম খেলো। আবার আসছে, আবার মারবো ওকে। দেখছেন, এই তো ওয়ান হেডশট। আবার আসছে কাকি। আর কাকি তো শুধু আমার হাতের বাদাম খাচ্ছে। কি মারতে পারো না কেন? ও ভাই, হেডশট কিন্তু জোস মামা। আবার দেবো হেডশট। আরে রে কাকি, এরকম করো না। নাই, আসবে, আবার আসছে। এবার মারতে পারলাম না। আরে ভাই, আমাকে মারছে, আরে ভাই, তাড়াতাড়ি করো, আমার এখানে এসপি বাড়তে হবে, নয়তো মারা যাবো। ওখান থেকে আবার কে মারলো? তো গাইস, আসবে ওরা এখানে? না, আসা তো কোনো রাস্তাই নেই। এখানে গুলওয়াল। না, দেখতে পাচ্ছি না কাউকে। চলো, ওইদিকে যাওয়া যাক। আরে, আরে, এটা কি হলো? ঠিক আছে গাইস, চলো যাওয়া যাক। কে আছে ওখানে? কেউ নেই তো। ওরে, একজন আসছে। আরে ভাই, হয়ে গেল, ঠিক আছে, অন্যজন মনে হচ্ছে। আর আছে, এখন কিন্তু আমি, আপনারা দেখছেন আমার 10 কিল হয়ে গেছে, 11 কিল, ঠিক আছে। তো এখন আমি আর মরবো না, চেষ্টা করবো, কারণ আমি প্রো বান্দা ভাই, প্রোরা কখনো মার খায় না, ওরা মার দেয়। আরে ভাই, দুজন এসে, আর একটু লাগে বেঁচে গেছি। যদি আমি কাছে না থাকতো, মারিয়া লাগছে মানুষ না। কাকি এখন আগুন হয়ে গেছে। আরে, আরে ভাই, আরে ভাই, মরিয়া যাবো তো, আস্তে মার। তো চলো ঘরের ভিতরে, আমি ঘরের বাইরে দেখে দিব, দেখে দেখি। আরে, আরে, আরে ভাই, মারিয়া দিল, আবার মরে গেলাম। তো চলো, এখন আমি আর মরবো না, এখন আমি বুইয়া আনবো। আরে 22 আর 12 দেখতে পাচ্ছেন, 11। এখান থেকে একজনকে বাদাম দিই, দাঁড়াও, আসতে কেন? ও, এটা একজন আসছে। ভাই রে, লাগছে না। ওদেরকে কিন্তু আমি হেডশট মারবো। দেখছে, বললাম না, বা বড়রা সবসময় যেটা বলে সেটাই হয়। আপনারা কিন্তু আবার আমাকে বট বলবেন না, কারণ আমি প্রো লেভেলের বান্দা। এই দেখো এখানে একজন। এটা কিন্তু আমার একটা মিস্টেক ছিল, আমি ভুল করে আমার হাতে চাপা পড়ে গিয়েছে, সমস্যা নাই, আমি কিন্তু প্রো। আরেকজন আসছে, ওনাকে আমি দেবো। ও, দেখতে পাচ্ছেন, বললাম না আমি প্রো, প্রোরা সবসময় এভাবে খেলে। ওরা তো নুবের বাচ্চা না, ওরা তো কিছুই করতে পারবে না। এখানে আরেকজন আছেন, দাঁড়াও, একে দিচ্ছি। ওই যে আমার সামনে ওটাকে আমি শিখেছিলাম এই গেম খেলা। ও খেলছে, দেখেন কি মুভমেন্ট দেখাচ্ছে ভাই। আরে দাদা, কাকি মরছে না কেন? কাকাতে তো বলতে হবে। এই রে ভাই রে ভাই, কেমন লাগে করছে? এই তো একটা এসে পেয়েছে। বুঝলাম না কাহিনী। পায়ে মারলাম, লাগলো গিয়ে মাথায়। বুঝতে হয়, প্রো বান্দারা সবসময় এভাবে খেলে। তো চলো, ওখান গিয়ে আমি একজনকে মারবো। আসছে কি ওরা? এই একজন আসছে। আরে আসছে, আসছে, আসছে। ওনাকে দেবো। আর লাগলো না। ঠিক আছে, কোনো ব্যাপার না, পরের বার দেখে নেবো। আর লাগলো না, আচ্ছা ঠিক আছে। আপনারা কিন্তু আবার আমাকে বট ভাববেন না, এই দেখেন, এই যে নিচে নেমে আছে। নাহলে কি আমার মাথা মারবে? আরে ভাই, মারিয়ে দিল, মারিয়ে দিল। আর শালা তো মারিয়ে দিচ্ছে আমাকে, লাগছে কেন? ঠিক আছে, আমাকে এবার মারতে হবে। তো কাকি দেখতে পারছেন ভাই, কে মারলো আমাকে? উনি ওখানে ফিরে কি দেখছেন? সমস্যা নাই, আমি কি 18 কিল করে ফেলেছি। আর এই তো একটা অ্যাকশন।
আরে না, এখন আমি আর মারবো না, কারণ ভাই মজা গেল। তো চলো, আমি কিন্তু তিনবার মরেছি, তো এর থেকে বেশি না। এর ভাই লাগছে না কেন? ঠিক আছে, আবার মারবো আমি, চলে গেল, সমস্যা না, আমি ওনাকে দেখে নেব, কারণ আমি হলাম প্রবান্ধা। উনি আমাকে মারছে নাকি? তো হেডশট লাগলো। আর আছে, দেখে আসি। তো আমি কিন্তু এই গেমে কিন্তু বইয়ে আনবো, দেখবেন। তো নেক্সট পার্টে আপনারা কিন্তু আমাকে চ্যালেঞ্জ ভিডিও করতে পারবেন, কোনো প্যারা নাই। অবশ্যই কমেন্টে চ্যালেঞ্জ ভিডিও বলবেন, কি করতে পারি। এই না, আমাকে এখন মেরে ভাবতে হবে না, আমাদের তো এমনিতেই বাজে আসছে উনি, ওনাকে একটা দিতে হবে। যেন একটা দিই, শেষ। তো বল ভাই, বললাম না, ওনাকে তো বাঁচতে পারবো না, ঠিক আছে, ওনাকে না বললাম না, কিন্তু এই তো দেখতে পাচ্ছেন, পুরোটা সবসময় এভাবে খেলে। আপনি চাইলে এই গেমটা ডাউনলোড দিতে পারেন। সার্চে গিয়ে প্লে স্টোরে সার্চ বাটনে গিয়ে ক্লিক করবেন, তারপরে দেখবেন, দেখতে পাচ্ছেন ভিক্টোরি এসে গেছে, কারণ আমরা জিতে গেছি। দেখেন আমি কটা কিল করলাম, আমি 23টা কিল করেছি। আরে ভাই, এটা জ্বালায় তো বসাই যায় না। আপু কি বলতে চাচ্ছে?
তুমি এভাবে কেন গাচ্ছ?
চলো, আমরা থেকে বের হয়েছি।
স্টার মেকার অ্যাপ ডাউনলোড করো আর।
তো আমি 23টা কিল করেছি, তিনবার মরে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো অবশ্যই তোমরা চ্যালেঞ্জ করবে।